আমি কি করতে পারি বা না পারি ও এখনো তা ভালো করে জানতে পারেনি। যদি জানতো তাহলে আমার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করার দুঃসাহসও দেখাতো না। তবে ভালো করেছে, কারণ প্রতিপক্ষ খেলোয়াড় যদি জমজমাট না হয় খেলা করে মজা পাওয়া যায় না। আমি তো সেই সব দুর্বলের উপর কখনো আক্রমণ করি না, আমি তাদের উপরেই আক্রমণ করি যারা আমাকে প্রতিদ্বন্দ্বী ভাবতে পারে এবং আমার কাছে হেরে যাবে এটা জানা সত্ত্বেও হুঙ্কার দিতে থাকে। আমি তো তাদের ধ্বংস করতেই পছন্দ করি যারা আমার পিছু ছাড়ে না, অন্যায়ভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। আর আমি চাই তারা অন্য কোনো জায়গায় যে ষড়যন্ত্র না করে আমার পিছনে লাগুক, কারণ আমি তাদের শায়েস্তা করব। খোদা তাআলা আমাকে সেইভাবেই তৈরি করেছে।